তিনি কবজা করে নিলেন সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি। সেই উনিশশো সাতাত্তর সালে শত শত সেনাবাহিনীর অফিসারদেরকে তিনি হত্যা করেছেন, অথচ বাংলার মানুষ তখন কিছুই বুঝতে পারেনি। সংগ্রামী বন্ধুরা, কেমন আছেন? মহাপ্রলয়, আপনার আমার দেশে মহাপ্রলয় আসছে। এই মহাপ্রলয়ের নাম গণভোট। জি, আমি ঠিকই বলছি, হা না ভোটের সেই গণভোট। জনগণের চোখে ধুলো দিয়ে উনিশশো সাতাত্তর সালে যে হা না ভোট হয়েছিল, জনগণের চোখে ধুলো দিয়ে উনিশশো পঁচাশি সালে যে হা না ভোট হয়েছিল, সেই হা না ভোট। বহুল আলোচিত এই গণভোটের আদ্যোপান্ত নিয়ে আমি কিছু বলতে এসেছি, শুনে যাবেন প্লিজ। গোবর ভেবেই না হয় পা দিয়ে যান, পেলেও পেতে পারেন পদ্ম। আমিও হতে পারি আপনার কৌতূহলের প্রয়োজনীয় অংশ। যা হোক, ধানায় পানায় না করে আমি গণভোট নিয়ে কথা শুরু করি। আমাদের দেশে প্রথম গণভোটের হাতে খড়ি হয় উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনারা রাষ্ট্রপতি হিসাবে এই দেশের দায়িত্ব দিতে চান কি না, তার জন্য হানা ভোট হয়েছিল। কি আশ্চর্যজনকভাবে মানুষজন ভোট দিয়েছিল, জনশূন্য ভোট। কি আশ্চর্য! হ্যাঁ, গণভোটের মাধ্যমে তিনি গোটা বাংলাদেশটার উপর দখলদারিত্ব নিয়ে নিলেন। তিনি কবজা করে নিলেন সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি। সেই উনিশশো সাতাত্তর সালে শত শত সেনাবাহিনীর অফিসারদেরকে তিনি হত্যা করেছেন, অথচ বাংলার মানুষ তখন কিছুই বুঝতে পারেনি। সেই দিনটির কথা আমি ভুলতে পারবো না। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। কত বছরই বা বয়স হবে, আট আট বছর। তো আমার বাবা ছিল পুলিং অফিসার। আমি বাবার সাথে ভোট দেখার জন্য ওখানে গিয়েছিলাম। গিয়ে দেখি যে ভোট কেন্দ্রে কোনো মানুষ নেই।
কিছু মানুষজন আসা যাওয়া করছিল, তবে সেরকম কোনো যে মহা উৎসবে মহাসমারোহে লোকজন যে ভোট দিতে এসেছিল তা আমার মনে হয়নি। এখন বুঝতে পারছি যে সেই সময়কার স্বার্থান্বেষী মহলগুলো হয়তোবা আনাগোনা করছিল। তো যা হোক, ভোট কেন্দ্রে যখন মানুষ আসছিল না, তখন আমরা কয়েকজন মিলে, ছোট ছোট বাচ্চা ছিল ওখানে, আরও অনেক লোকজন ছিল ওখানে, ভোট ভোটের ব্যাপারে ভোটের ব্যাপারে আরও অনেক লোকজন, ভোট সংশ্লিষ্ট অনেক লোকজন সেখানে ছিল। যা দেখলাম তারা হাতে সিল মারা শুরু করে দিল। তখন আমি তাদেরকে বললাম যে আমি কি সিল মারতে পারি? বলছে হ্যাঁ হ্যাঁ মারো বাবা, তুমি যদি সিল মারতে চাও মারো। তখন আমিও ওদের কাছে হা সিল মারা শিখে গেলাম। মানে সিল মারতে হবে হাতে, ওটাকে ভাঁজ করে বাক্সের ভিতরে ভরতে হবে। আমি একটা খেলায় মেতে উঠলাম, কিন্তু আজ আমার মনে হচ্ছে যে ওই খেলাটা আমার জীবনের একটা মারাত্মক দুর্ঘটনা ছিল। আমি আমার মনে হয় এখন ওই ওই দিনটির কথা মনে হলে ওই দিনটির কথা মনে হলে আমি আমি ভাবতে থাকি যে কত বড় একটা অন্যায় কাজে আমি জড়িত হয়ে পড়েছিলাম। আমার বাবা একজন সরকারি কর্মচারী, তার তো সরকারের কথা শুনতেই হবে, তাই না? তা না হলে সে তো টিকতে পারবে না। ওটাই ছিল তখনকার বাস্তবতা। তো যাই হোক, সেই ভোটের ফলাফল কি হয়েছিল আপনি জানেন? ভোটে নাকি সেই দিনের সেই ভোটে নাকি অষ্টআশি শতাংশ লোক ভোট দিতে এসেছিল। এত বড় মিথ্যে কথা বাংলাদেশের জনগণের সাথে, অথচ বাংলাদেশের জনগণ কি সহজ কি সরল তারা মেনে নিয়েছে। হ্যাঁ, <laughs> আপনি আরও শুনবেন কত জন কত কত শতাংশ ভোট হাতে পড়েছিল? আটানব্বই শতাংশ ভোট হাতে পড়েছিল, আর মাত্র দুই শতাংশ ভোট নাতে পড়েছিল। এটা কি এটা কি বিশ্বাসযোগ্য? আপনি কি মনে করেন এটা কি বিশ্বাসযোগ্য? হ্যাঁ, আটানব্বই শতাংশ হাতে ভোট পড়েছে। মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষগুলো কি জানতো না? মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষগুলো কি জানেনি, তারা বোঝেনি যে এটা কোন ষড়যন্ত্র চলছে? ঠিক আজকে যেভাবে ষড়যন্ত্র চলছে, আজকে যেভাবে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদেরকে আমি মুখ থুবড়ে পড়ে থাকতে দেখছি, তাদের বলার কিছু নেই। তাদের শক্তি এখন একেবারেই সুপ্ত অবস্থায়। তারা তারা আজ প্রতিবাদ করতে পারছে না তাদের পরিবারের জন্য, তাদের সংসারের জন্য, তাদের প্রিয় লোকজনদের জন্য। আজ সবাই তাদের মুখ, প্রতিবাদ সব কিছু বন্ধ করে রেখেছে। তার কারণ হচ্ছে তাদের হয়তোবা অন্য কোনো পথ নেই, তাই তারা মুখ বুজে সহ্য করে যাচ্ছে। এরপরে এলো এরশাদের গণভোট। <laughs> দেখেন, গুরু শিখিয়ে দিয়ে গেল কিভাবে গণভোট করতে হয়। এরশাদ সেই পদাঙ্কটি অনুসরণ করে দেশে রাষ্ট্রপতি হিসেবে থাকবেন কি না থাকবেন তার জন্য একটা সাজানো হা না ভোট হয়ে গেল। ঠিক অনুরূপভাবে যেভাবে তার গুরু বা আমাদের গুরু জন কি বলে যে গণতন্ত্রের গুরু, হ্যাঁ, বহু আমরা আমরা সেই জিয়াউর রহমানকে আমরা কি বলি যে গণতন্ত্রের জনক বা বহুদলীয় গণতন্ত্রের জনক, যিনি স্বাধীনতা বিরোধী শক্তিকে রাজনীতি করার অনুমতি দিয়ে এই দেশটার বারোটা বাজিয়েছিলেন, আর যার যার ফল আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনারা কি হাড়ে হাড়ে টের পাচ্ছেন না? ফিরে আসি আমাদের আমাদের এরশাদ কাকুর গণভোটে। এরশাদ কাকুকে সম্মতি দিয়েছে হ্যাঁ ভোটে চুরানব্বই শতাংশ। ঠিক আছে, কি প্রহসন, হ্যাঁ, চুরানব্বই শতাংশ লোক হ্যাঁ ভোটে ভোট দিয়েছে। তাহলে বুঝতে পারেন কি ন্যাক্কারজনক ভোট হয়েছিল। এর চেয়ে তো ন্যাক্কারজনক ভোট তো আসলে জিয়াউর রহমানের আমলে হয়েছিল সেই উনিশশো সাতাত্তর সালে, যেখানে তাকে হাঁ দিয়ে ভোটে হাঁ ভোটে জয়যুক্ত করা হয়েছিল অষ্টানব্বই শতাংশ। ভাবা যায়, ভাবা যায়? ভোট চুরির ইতিহাস তো তারাই শুরু করেছে, তারাই আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে ভোট চুরি করে আটানব্বই শতাংশ হা ভোট পেতে হয়। তারাই আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছে কিভাবে ভোট চুরি করে চুরানব্বই শতাংশ ভোট পেতে হয়, হ্যাঁ ভোট পেতে হয়, যেটা আমরা এরশাদ সরকারের সময় দেখেছি। এরশাদ সরকার তাহলে কি করলেন? সেই গুরুর পদাঙ্কই অনুসরণ করলেন। জিয়াউর রহমানকে তো এই গণভোটের গুরু বলতেই হবে, না বললে তো না বললে তো মানে তার যে যথাযোগ্য মর্যাদা সেটা তো সেটা তো সম্পূর্ণ হবে না। আর সেই সেই গণভোটের সেই গণভোটের পদাঙ্ক অনুসরণ করছে বর্তমান দখলদার সরকার। বর্তমান দখলদার সরকার এই গণভোটের মাধ্যমে আপনাদের কাছে ছলে বলে কৌশলে হাঁ ভোটে জয়যুক্ত হয়ে হাঁ ভোটে জয়যুক্ত হয়ে যেভাবে হাঁ ভোটে জগ জয়যুক্ত করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, যেভাবে হাঁ ভোটে জয়যুক্ত করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে এরশাদ সরকারকে, যেভাবে হাঁ ভোটে জয়যুক্ত করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানকে, যেভাবে হাঁ ভোটে জয়যুক্ত করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে এরশাদ সরকারকে, ঠিক সেইভাবেই এখন হাঁ ভোটে জয়যুক্ত করুন Yunus সরকারকে, এই ইউনূস সরকার হচ্ছে গিয়ে স্বাধীনতা বিরোধী সরকার। আপনারা বুঝতে পারছেন? এই হা ভোটের মাধ্যমে, এই গণভোটের মাধ্যমে, জুলাই সনদকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে তারা যে ক্ষমতা কুক্ষিগত করবে, সেই ক্ষমতার জাতাকলে কিন্তু আমাদের দেশের মানুষ পিষে একাকার হয়ে যাবে। এবার আপনারা বুঝতে পারছেন তো মহাপ্রলয়টা কিভাবে আসছে আমাদের উপরে। এই এক বছরে এই এক বছরে আমি আপনাদেরকে একটা একটা ছোট্ট হিসাব আমি আপনাদেরকে দেখাবো। এই এক বছরে তিনশো থেকে চারশোটি কলকারখানা বন্ধ হয়ে যায়। এর ভিতরে গার্মেন্টস শিল্প, হোশিয়ারি শিল্প, বিভিন্ন ধরনের কলকারখানা এর ভিতরে যুক্ত আছে। কতজন লোক চাকরি হারিয়েছে আপনি জানেন? এক লক্ষ তিরিশ হাজার লোক চাকরি হারিয়েছে। এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার পরিবারের পেটে লাথি মারা হয়েছে। দিনে দুপুরে প্রত্যেক দিন দশ থেকে বারোটা খুন হচ্ছে। আপনারা এই পনেরো মাসে তিন পনেরো পাঁচচল্লিশ মানে চারশো পঞ্চাশ দিন, যদি চারশো পঞ্চাশকে দিয়ে যদি আপনি দশ দিয়ে গুণ দেন তাহলে তো হয়ে যায় চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো প্লাস তিন হাজার দুইশো পুলিশ, তাহলে এমনিতেই নর্মাল হিসেবেই তো দাঁড়ায় প্রায় সাত থেকে আট হাজার লোককে এরা এই পনেরো মাসে হত্যা করেছে। যখন গণভোটের মাধ্যমে এই দখলদার সরকার যখন ক্ষমতা পাবে তখন তারা কি শুরু করবে আপনারা বুঝতে পারছেন কি? তারা আমাদের উপরে বুলডোজার যেভাবে চালিয়েছিল সেই বুলডোজার এখন তখন একটা দুটো ছিল, এখন এই গণভোটের মাধ্যমে এই জুলাই সনদকে, এই জঙ্গি জুলাই সনদকে যখন তারা প্রতিষ্ঠিত করবে তখন তখন কিন্তু হাজার হাজার বুলডোজার আমাদের উপর চলবে। তখন আমাদের আমাদের যাওয়ার পথ আর থাকবে না। তাই বন্ধুরা তাই বন্ধুরা আমি আমি বলছি যে আমাদের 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 আর সামনে যাওয়ার পথ নেই, আমাদের আর পিছনে যাওয়ার পথ নেই। আমরা জাতাকলে পড়ে গেছি। আমরা আমরা মৃত্যুর জন্য, আমাদের সামনে মৃত্যু, আমাদের সামনে ধ্বংস। এই অবস্থায় আপনি কি করবেন, আপনি কি সিদ্ধান্ত নেবেন, এটা বলার অপেক্ষা রাখে না। আপনি বুদ্ধিমান, আপনি জানেন আপনাকে কি করতে হবে। আপনি করুন, আপনার আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন। আপনি জাতাকলে পিষে মরবেন নাকি আপনি লড়াই করবেন, নাকি আপনি পরাজয় স্বীকার করে নেবেন? তবে আমি পরাজয় স্বীকার করে নেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।